নমস্কার, Tribe Bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে ঘড়ি কাটা মিলিয়ে নিন, ঠিক বিকেল চারটে সাতান্ন ইঙ্গিত নিয়ে রয়েছে আমি অঞ্জন, আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী অভিনন্দন। মূলত আজ যে বিষয়ের দিকে আমরা আলোকপাত করবো তার মধ্যে প্রথম বিষয়টি হলো ভাতা। ভাতা জটে একেবারে অস্বস্তিতে রাজ্য, আর ঠিক সে জায়গা থেকে হাইকোর্টের নিশানায় ইতিমধ্যে বারংবার ভৎসনার শিকার হচ্ছে রাজ্য। কি বলছি, কেন বলছি, আপনারা সবাই জানেন পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষা শিক্ষক এবং তার সঙ্গে সঙ্গে গ্রুপ সি গ্রুপ ডির প্রত্যেকের চাকরি চলে গিয়েছিল সুপ্রিম রায়। তারপর ঠিক ঘটনাগুলো আপনারা প্রত্যেকে জানেন। গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরি চলেই যায় এবং তার সঙ্গে সঙ্গে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের ডেডলাইন বা লাইফ লাইন বলা যেতে পারে ডিসেম্বর পর্যন্ত অগ্রাধিকার পায়। কিন্তু তারপরে what next? আর ঠিক সে জায়গা থেকে সরাসরি সাতের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তার কাছে plan A B C D সব রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে ভাতা নিয়ে সরাসরি যখন কথা ওঠে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই ডিসেম্বর পর্যন্ত অন্তত লাইফ লাইনটা দেননি, ঠিক সে জায়গায় গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কি করবে, তখন তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের তরফ থেকে সরকারের পক্ষ থেকে একটি বার্তা প্রেরণ করেছিল এবং ভাতা দানের কথা বলেছিলেন। অর্থাৎ সরাসরি এপ্রিল মাস থেকে যে ভাতা দেওয়া শুরুও হয়ে গিয়েছে। কি সেই ভাতা? গ্রুপ সির ক্ষেত্রে সরাসরি পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডির ক্ষেত্রে সরাসরি কুড়ি হাজার টাকা। সংখ্যাটা নেহাত কম নয়, পাঁচ হাজার দশ হাজার নয়, একেবারে কুড়ি পঁচিশ। আর ঠিক সেখান থেকে একেবারে মামলা হয়ে গেল কোর্টের খাতে, কোর্টের খাতে। হাইকোর্টের ভৎসনার শিকার হতে হলো রাজ্যকে। ঠিক কোন ক্ষেত্রে এই ভৎসনার শিকার? দেখুন, এই গ্রুপ সি এবং গ্রুপ ডি যাদেরকে ভাতা প্রদান করা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, এ ভাতা কাজ করে পাচ্ছে এমনটা কিন্তু নয়। ভাতা ইটসেলফ আপনারা বুঝতেই পারছেন যে তারা কোনো কাজ না করে বাড়িতে বসে এই টাকাগুলো পাবে। দেখুন, আমার আপনার করের টাকা থেকে প্রত্যেকের যখন স্যালারি হচ্ছে, যখন বেতন হচ্ছে সরকারের পক্ষ থেকে, তখন সেক্ষেত্রে সাধারণ আপামর জনতা, আম জনতা প্রত্যেকে প্রশ্ন করতেই পারেন যে এনাদের টাকাটা ঠিক কেন দেওয়া হবে। যদিও বা এক্ষেত্রে অনেক যোগ্য গ্রুপ সি কিংবা গ্রুপ ডি কর্মীও থাকতে পারে, কিংবা অযোগ্য ভরা থাকতে পারে, কিন্তু প্রশ্ন যখন চাল থেকে কাকড় আলাদা করে বাছাই না করতে পারার সমাধান, তখন ঠিক সে জায়গা থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে পুরো প্যানেলটাই বাতিল হয়ে যায়। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে কোনোভাবেই চাল কাকড় আলাদা করা যাচ্ছে না। ঠিক সে কারণের জন্যই পঁচিশ হাজার সাতশো বাউন্ন জনের ক্ষেত্রে তাও বা লাইফ লাইন রয়েছে, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে একেবারেই নেই। অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির আরও একটা পারসেপশন কোর্টের পক্ষ থেকে, অন্তত সুপ্রিম রায়ের পক্ষ থেকে যেটা জানা গিয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, যে কোনো এক জায়গায় পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা, খুব স্বাভাবিকভাবে বুঝতে পারছেন সংখ্যাটা নেহাত কম নয়, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা তারা যদি হঠাৎ করে চাকরি থেকে সরে যায়, তাহলে শিক্ষাঙ্গন এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষা ব্যবস্থা দুটোই বেহাল হয়ে পড়বে। ছাত্রছাত্রীদের অবস্থা আরও বেশি শোচনীয় হয়ে পড়বে, তারা শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকবে। আর ঠিক সে কারণের জন্যই শুধুমাত্র হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বহাল রাখা হয়েছে অন্তত ডিসেম্বর পর্যন্ত, কিন্তু তারপরে আবারও তাদেরকে পরীক্ষায় বসতেই হবে এবং পরীক্ষায় বসার সঙ্গে সঙ্গে তাদেরকে আবারও নতুন করে তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে। দায় কার ছিল? সুপ্রিম কোর্টের। দায় কার ছিল? যারা কোর্টে কেস করেছিল। দায় কাদের ছিল? যারা যোগ্য পরীক্ষার্থী ছিল। দায় যাদেরই ছিল, আজ সাফার করতে হয়েছে এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু প্রশ্ন এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন নিয়ে নয়, প্রশ্ন হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়ে। কেন বলছি? তার কারণ এই গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে শিক্ষার অবস্থা বিশেষ কিছু বেহাল হবে না। অর্থাৎ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, ঠিক কোন গ্রাউন্ড এটা? ছাত্রছাত্রীদের শিক্ষার ব্যবস্থা থেকে তাদেরকে দূরে সরিয়ে রাখার ক্ষেত্রে গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মীদের সেভাবে কোনো কাজ নেই, আর ঠিক সে কারণের জন্যই গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে এতটা করা হয়েছিল সুপ্রিম কোর্ট। তাদের ডেডলাইন পর্যন্ত নেই, লাইফ লাইন পর্যন্ত নেই। আর ঠিক সে জায়গা থেকে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কি করবেন? তারাও তো আজ সহায় সম্বলহীন। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা তারাও তো স্কুলে গিয়ে নিশ্চয়ই কিছু না কিছু কাজ করতেন, ইটসেলফ না হলে এই পোস্টগুলো নিশ্চয়ই ক্রিয়েট হতো না, গ্রুপ সি বা গ্রুপ ডি এই পোস্টগুলো ক্রিয়েট হতো না। কাজ তাদের রয়েছে, কিন্তু কাজ থাকা সত্ত্বেও তাদেরকে আজ কাজ ছেড়ে বাড়িতে বসে থাকতে হচ্ছে। এদের মধ্যে যোগ্য থাকলেও থাকতে পারে, তাহলে তাদেরকেও এই অবস্থার সম্মুখীন হতে হচ্ছে। আর ঠিক সে জায়গা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য ভাতা প্রদান করেছিলেন। দেখুন, এক্ষেত্রে রাজনৈতিক মহল এবং বিশেষজ্ঞ মহলের অনেকেই এরকম প্রশ্ন তুলেছিলেন যে সে সময় যদি গ্রুপ সি এবং গ্রুপ ডির এই দুই ক্ষেত্রে যদি ভাতা প্রদান করা হয়, এক প্রকার তারা কোনোভাবে কোনো কন্ট্রিবিউট করছে না সমাজের জন্য, কিন্তু তাদেরকে ভাতা প্রদান করা হচ্ছে। দেখুন, রাজ্যের বুকে রাজ্যের বুকে অনেক বেকারত্ব রয়েছে। এবার সেই ছেলে মেয়েগুলো যারা দিনের পর দিন চাকরির পরীক্ষা দিয়ে চলেছে কিন্তু পাচ্ছে না, কিংবা রাজ্যের এই দুর্নীতির প্রসঙ্গে তারা হয়তো ভয়ভীত হয়ে রয়েছেন, ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন, আর ঠিক সে কারণের জন্যই হয়তো অনেকে বেকার অবস্থায় রয়েছেন, তারাও তাহলে এরকমই অনেক ভাতা পেতে পারে। সংখ্যাটা কুড়ি থেকে পঁচিশ হাজার, পাঁচ হাজার বা দশ হাজার নয়, কুড়ি থেকে পঁচিশ হাজার হলে পরে বিচারপতি সরাসরি অমৃতা সিনহা আজ যা বলেছেন যে এই মাত্রাটা, এই সংখ্যাটা কম না হওয়ার জন্যই হয়তো তার এই প্রশ্ন, এবং সরাসরি তিনি বলেছেন রিভিউ পিটিশন দেওয়া হচ্ছে বারংবার করে, এবং এই রিভিউ পিটিশনের সংখ্যা যদি বাড়তে থাকে, বারংবার করে রিভিউ পিটিশন দেওয়া হচ্ছে রাজ্যের তরফে, ততদিন পর্যন্ত এই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা যারা কোনো কাজ করছে না তাদেরকে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। সংখ্যাটা একটু ভেবে দেখুন তো, একটু ক্যালকুলেট করুন, সবাই একটু ক্যালকুলেটর নিয়ে বসুন যারা এই মুহূর্তে ইঙ্গিত দেখছেন। কি ক্যালকুলেট করতে বলছি? কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা বারো মাসে হলে কত টাকা হয়? ধরুন বারো মাস ধরে রিভিউ পিটিশন দিচ্ছে রাজ্য, সুপ্রিম সুপ্রিম কোর্ট কোনোভাবেই অস্বস্তি থেকে বেরিয়ে বেরিয়ে আসতে পারছে না এবং অসন্তুষ্টির জায়গা তাদের অব্যাহত, তখন ঠিক সেই জায়গায় কুড়ি হাজার ইন্টু বারো করলে পরে চার লাখ আশি হাজার টাকা হয়, সহজ অঙ্ক। আর ঠিক সেই জায়গা থেকে একেবারে পঁচিশ ইন্টু বারো যদি আপনারা করেন তাহলে কত হবে?
সেটাও আপনারা হিসাব করুন। একদিকে পাঁচ বারো ষাট ছয়, বারো দুগুণ চব্বিশ ছয় তিন, তাহলে বুঝতেই পারছেন সেদিকেও প্রায় তিন থেকে সাড়ে চার লাখ টাকা। আমি যদি খুব সহজ অঙ্ক করি তাহলে সেক্ষেত্রে সাম আপ যদি করি তাহলে আপনারা বুঝতে পারছেন এই টাকাটা এক বছর ধরে তাদেরকে দিতে হবে এবং এই মার্জিনটা ক্রমশই ঊর্ধ্বমুখী হবে। কেন বলছি? তার কারণ রিভিউ পিটিশনের ক্ষেত্রে আবারও রাজ্য যদি ভৎসনার শিকার হয়, যদি আবারও সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বহাল তবিয়তে রাজ্যকে বলে দেওয়া হয় যে না, আপনাদের কোনো কিছুতেই সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হচ্ছে না, তাহলে আবারও নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পরেও অন্তত এই কথাটা বলে ভোটটা আদায় করতে পারেন যে হ্যাঁ আমরা আবারও আপনাদের পাশে রয়েছি, তখন সেক্ষেত্রে আবারও এই সংখ্যাটা বাড়বে। অর্থাৎ ক্রমশ এই ভাতার সংখ্যা বেড়ে যাবে আর রিভিউ পিটিশন চলতে থাকবে। এ সমস্ত বিষয় নিয়ে আরও কথা বলবো, অভিনন্দন কথা বলবে, কিন্তু তার আগে একটি ফাইল ফুটেজ আপনাদের সামনে রাখছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, দেখুন।
এছাড়াও আচ্ছা মাইক্রো তো বলে দিচ্ছি। তাছাড়াও আর একটা আছে যেটা হচ্ছে আমরা বলেছিলাম যে বিশেষ করে গ্রুপ সি গ্রুপ ডি যারা মাইনে কড়ি পাচ্ছে না তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে, এবং কোর্টে যেহেতু কেসটা পেন্ডিং আছে, সাবজুডিস আছে, আমরা রিভিউ করেছি, অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে, যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব, কিন্তু ততদিন এই সংসারগুলো কি করে চলবে? তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে যে আমরা গ্রুপ সিকে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি, কারণ এখানে তো কথায় কথায় পিল খায় সব, পিল খেয়ে মানুষকে কিল দেয়, বাংলায় ওয়ার্ড, আমি ইংরেজি ওয়ার্ড বলছি না। খেতে দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই প্রবাদ। কাজে গ্রুপ সি গ্রুপ সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতিতে কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে। তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে West Bengal livelihood and social security interim স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি। এর মাধ্যমে সিদ্ধান্ত হলো যে ওই গ্রুপ সি ও ডি কর্মচারীদের পয়লা এপ্রিল থেকে।
আমি এ সমস্ত বিষয় নিয়ে সরাসরি আমাদের সঙ্গে আমার সহকর্মী রিমিক মাঝি একেবারে কলকাতা থেকে জুড়ে রয়েছেন। রিমিক, একটা বিষয় আমি একেবারে যখন ব্রিফ করছিলাম বিষয়টি, একটু ক্যালকুলেশনটা বোধহয় ভুল হয়ে গিয়েছে। তার কারণ বারো দুগুণ চব্বিশ অর্থাৎ দু লাখ চল্লিশ হাজার টাকা, অন্যদিকে পঁচিশ ইন্টু বারো করলে পরে তিন লক্ষ টাকা বছরে হয়। ক্যালকুলেশনটা শুধুমাত্র কি এই রাজ্যে থাকার জন্যই আমার এত ভুল হয়ে যাচ্ছে? তার কারণ অযোগ্য যোগ্য আলাদা করে বাছাই করা যাচ্ছে না, চাল কাপড় আলাদা করে বাছাই করা যাচ্ছে না, তাই অঞ্জনও ইঙ্গিতে বসে থেকে ক্যালকুলেশনটা ভুল করছে। রিমিক,
দেখো, গ্রুপ সি গ্রুপ ডি তো পুরোটাই বাতিল। গ্রুপ সি আর গ্রুপ ডিতে তো চাল কাকড় আলাদা করার কোনো জায়গা নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যখন নির্দেশটা দিয়েছিল গত তেসরা এপ্রিল, তখন কিন্তু একটা সেন্টেন্স কিন্তু বলেছিলেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে ব্যাপক পরিমাণে দুর্নীতিটা এতটা ব্যাপক পরিমাণে হয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডিতে এই যোগ্য অযোগ্য আলাদা করা এক প্রকার অসম্ভব। সেই যুক্তিতে কিন্তু গোটা গ্রুপ সি এবং গ্রুপ ডিটাকে পুরো বাতিল করে দিয়েছিলেন। এবং শুধু বাতিল করে দেওয়া নয়, পরে যখন রাজ্য প্রেয়ার নিয়ে যায় সুপ্রিম কোর্টে আবারও যে এই এতগুলো ছেলেমেয়ের চাকরি চলে গেছে, এদের পরিবারের অবস্থা চিন্তা করা করে একটা কিছু মানবিক দিক বিবেচনা করতে, তখন সুপ্রিম কোর্ট আবার ফার্দার ইনস্ট্রাকশন নির্দেশ দেয় কি যে যাদেরকে এখনো পর্যন্ত চিহ্ন যোগ্য বলে চিহ্নিত করা গেছে বা যাদেরকে যোগ্য অযোগ্য বলে চিহ্নিত করা যায়নি, তুমি দুরকমভাবেই বলতে পারো অঞ্জন, তাদেরকে একত্রিশে ডিসেম্বর অবধি তারা চাকরিতে বহাল থাকবে, তাদের একটা তারা বেতনটা পাবে।
হুম
কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিকে কোনোভাবেই নতুন যে নিয়োগ প্রক্রিয়া তাতে তারা অংশ নিতে পারবেন না। তাদেরকে ওই একত্রিশে ডিসেম্বর অবধি চাকরিতে রিল্যাক্সেশন বা বেতনের রিল্যাক্সেশন নয়, কিচ্ছু দেয়নি। সেই জায়গা থেকে যখন তারা চেপে ধরলো যে রাজ্যকে, যে আমরা কোনো দোষ করলাম না, আমাদের ক্ষেত্রে যোগ্য অযোগ্য কিছু বাছাই গেল না, অথচ আমাদের পুরোটাই বাতিল করে দেওয়া হলো, আমাদেরকে নতুন করে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, আমাদের একত্রিশে ডিসেম্বর অবধি বাকিদের মতো যোগ্য শিক্ষকদের মতো আমাদের স্কুলেও যেতে দেওয়া দেওয়া হবে না, তখন তারা চেপে ধরলেন। তখন মুখ্যমন্ত্রী একটা মানবিক দিক চিন্তা করে একটা ফয়সলা করলেন, যেটা আমরা কিছুক্ষণ আগে শুনতে পাচ্ছিলাম মুখ্যমন্ত্রীর সেদিনের বক্তব্য নবান্ন সভাঘরে, যে একটা মানবিক দিক, প্রত্যেকের সংসার রয়েছে, তাই ওই ওয়েস্ট বেঙ্গল লাইভলিহুড ইয়ে ইন্টারিম যে লেবার ডিপার্টমেন্টের যে স্কিম দু হাজার পঁচিশ, সেখান থেকে গ্রুপ সিদের পঁচিশ হাজার টাকা করে, যেটা তোমার তুমি যেটা ঠিক বলেছো যে অ্যামাউন্টটা, এবং গ্রুপ গ্রুপ সিদের আর গ্রুপ ডিদের হচ্ছে কুড়ি হাজার টাকা করে মাসে মাসে, যতদিন এই মামলা সম্পূর্ণ না।
গ্রুপ ডি এর কুড়ি হাজার আর গ্রুপ সি হচ্ছে পঁচিশ হাজার টাকা। হুম
এবার বক এবার এখানে একটা প্রশ্ন আছে অঞ্জন, যে মামলা কতদিন ধরে চলবে?
হুম হুম
এই মামলা আজকে দশ বছরও চলতে পারে, পাঁচ বছরও চলতে পারে, দু বছরও চলতে পারে, আবার দু মাসও চলতে পারে।
হুম
এটা এই মামলা কতদিন ধরে চলবে, এই মামলার কতদিন ধরে নিষ্পত্তি হবে কেউ জানে না।
হুম
ফলে ধরে আমি তর্কের খাতিরে ধরে নিই এই মামলাটা এখন পাঁচ ছ বছর ধরে চললো, তাহলে পাঁচ ছ বছর ধরে রেখে টাকাটা দিতে হবে।
হুম
এবং এই যারা মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে, এই কলকাতা হাইকোর্টে এই যে মামলাটা, আজকে যে মামলাটা হলো জাস্টিস সিনহার ঘরে, যে এই ভাতা যদি এদের চাকরি চলে গেছে বলে এরা ভাতা পায়, তাহলে গোটা প্যানেলটা বাতিল করেছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট দুজনেই বাতিল করেছে, কে নিয়োগে দুর্নীতি হয়েছে।
হুম হুম
তাহলে যারা পরীক্ষায় বসেছিল, যারা পরীক্ষায় পাশ করেছিল তারাও তাহলে বঞ্চিত, তাহলে তাদেরকেও ভাতাটা দেওয়া হোক। এই একই দাবি, মূলত এই দাবিটা করেই এই গত তিরিশে মে রাজ্য সরকার যে বিজ্ঞপ্তিটা জারি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর, সেই নির্দেশটাকে চ্যালেঞ্জ করে এই মামলাটা হয়েছিল।
হুম হুম
ফলে সেই মামলাতে আজকে সারাদিন ধরে শুনানি চলেছে, একাধিক পর্যায়ে একাধিক অর্ধে শুনানি হয়েছে। সকালবেলা এক প্রস্ত শুনানি হয়েছে, দুপুরবেলা এক প্রস্ত শুনানি হয়েছে, হয়ে শুনানি একটা রাউন্ড আপ হয়েছে এবং বিচারপতি অমৃতা সিনহা মামলাটাকে রায়দানটা স্থগিত রেখেছেন বা রায়দান রিজার্ভ রেখেছেন।
হুম
কিন্তু এটা বিষয় নয়, বিষয় এখানে আজকে শুনানিতে কিন্তু বিচারপতি অমৃতা সিনহা একাধিক প্রশ্ন তুলেছেন, যেই প্রশ্নগুলো সদুত্তর কার্যত রাজ্যের কাছে ছিল না। কি প্রশ্ন তুলেছেন?
হুম
যে সুপ্রিম কোর্ট যাদের চাকরি বাতিল করে দিল, আপনারা কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে তাদেরকে দিচ্ছেন। মানুষ টাকা দেয় কিসের জন্য? মানুষ শ্রম বিক্রি করে, শ্রম দেয়, তার পরিমাণে বেতন পায়।
হুম হুম
আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস সিনহা ঠিক এই প্রশ্নটা তুলেছেন অঞ্জন, যে এই যে এদেরকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে, কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে, এরা বাড়িতে বসে বসে টাকা পাবেন।
হুম
এদেরকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এরা চাকরি জয়েন করতে পারবেন না, এরা বাড়িতে বসে থাকবেন, কার্যত এখন বেকার।
হুম হুম হুম
এরা বাড়িতে বসে থাকবেন, কিছু বেকার মানুষ, তাদেরকে রাজ্যের কোষাগার থেকে টাকা দিয়ে যাবে রাজ্য প্রতি মাসে।
হুম
তার পরিমাণ বিনিময় এই যে রাজ্য প্রতি মাসে ভাতা হিসেবে পঁচিশ হাজার কুড়ি হাজার টাকা করে দেবে, তার বিনিময়ে এই চাকরিহারারা রাজ্যকে কি ফিরিয়ে দেবে?
হুম
এই প্রশ্ন কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ প্রশ্নটা কিন্তু আজকে কলকাতা হাইকোর্ট তুলেছে।
হুম
আজকে আমি যে সংস্থায় চাকরি করি, আমি তুমি যে সংস্থায় চাকরি করি, আমরা শ্রম দিই, শ্রম আইন অনুযায়ী আমরা সেখানে শ্রম দিই, তার বিনিময় সেই সংস্থা আমাদেরকে বেতন দেয়।
হুম
কিন্তু এখানে সুপ্রিম কোর্ট নিয়োগ দুর্নীতির জন্য তাদের চাকরি বাতিল করে দিল, যারা এই মুহূর্তে কার্যত বেকার, তাদেরকে আমি ভাতা দেবে, কিন্তু ভাতার বিনিময়ে তারা কি ফিরিয়ে দেবে রাজ্যকে? সেই প্রশ্ন কিন্তু আজকে তুলেছে কলকাতা হাইকোর্ট।
হুম
আরো প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট, কি প্রশ্ন তুলেছে? যে সরকারি কোষাগারের টাকায় এইভাবে কি কাউকে দেওয়া যায়? অনেকে বলতে পারেন যে জনস্বার্থে সরকারি কোষাগার থেকে টাকা রাজ্য খরচা করতেই পারে, কিন্তু এখানে জনস্বার্থটা কোথায় হচ্ছে?
কিন্তু ঠিক এই জায়গাতে যেখান থেকে জনস্বার্থের কথা যখন উঠে আসছে তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তখন সরাসরি বলছেন সংবিধানে একেবারে একশো বিরাশি নম্বর ধারাকে কোট আনকোট করে যে এক্ষেত্রে অবশ্যই সংবিধান অনুসারে জনস্বার্থে টাকা দেওয়া যেতেই পারে, কিন্তু উল্টো দিকে যাদের চাকরি চলে গিয়েছে সুপ্রিম রায় তাদের ক্ষেত্রে কি করে জনস্বার্থের বিষয় উঠে আসতে পারে? এ প্রশ্ন সরাসরি তুলেছেন আজ বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
রিমিক।
শুধু বিকাশ রঞ্জন ভট্টাচার্য তুলেছেন শুধু নয়, আরো অনেকেই প্রশ্নটা বিভিন্ন মহল থেকে উঠছে। যে প্রশ্নটা প্রথম দিনকেই হয়ে উঠেছিল, তাহলে কি যেটা সুপ্রিম কোর্ট বলছে, সুপ্রিম কোর্টের ওপরে কেউ নেই।
হুম
সুপ্রিম কোর্ট বলছে যে গ্রুপ সি গ্রুপ ডিতে এত ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে যে এখান থেকে চাল কাঁকড় আলাদা করা যাবে না, তাই গোটা গ্রুপ সি গ্রুপ ডিটা বাতিল। তাহলে রাজ্য সরকার যারা গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরি হারিয়েছিল তাদের মধ্যে যোগ্যও আছে অযোগ্যও আছে, সবাই অযোগ্য তা তো নয়, যোগ্যও আছে অযোগ্যও আছে।
হুম ঠিক
তাহলে সেটা যখন স্যাগ্রিগেট করা যায়নি, সেটাকে যখন ভাগ করা যায়নি, তার মানে রাজ্য সরকার যখন ভাতা দিচ্ছে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডিতে, তার মধ্যে অবশ্যম্ভাবীভাবে, অবশ্যম্ভাবী কেন, একশো শতাংশ নিশ্চিতভাবে সেখানে অযোগ্যরাও রয়েছে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, ফলে তারাও ভাতাটা পাবেন।
হুম হুম
প্রশ্নটা উঠেছে সেখানেই, বিকাশ রঞ্জন ভট্টাচার্যটা প্রশ্নটা সেখানেই তুলেছে। তার মানে কি এই ভাতা দিয়ে যে প্রশ্নটা তুলছে বিরোধীরা, বিরোধী বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে চাকরিহারারা অনেকে একাংশ তুলছে যারা মামলা করেছে কলকাতা হাইকোর্টে, তাহলে রাজ্য সরকার জনগণের ট্যাক্সের টাকায় রাজ্যের কোষাগার থেকে এই বেআইনিভাবে চাকরি পাওয়া লোকেদেরকে ভাতা পাইয়ে দেওয়ার চেষ্টা করছে ঘুরপথে। সেই প্রশ্নটাই প্রতিষ্ঠিত হচ্ছে।
হুম
তোমাকে আমি আর একটা কথা বলি, যখন আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা এই প্রশ্নগুলো রাখছেন যে বেকাররা বাড়িতে বসে থাকবে, তাদের জন্য সরকার কিছু করবে না, অথচ কিছু লোক দুর্নীতির কারণে চাকরি চলে গিয়ে বেকার হয়ে গেল, তাদেরকে বিনা শ্রমে সরকার বসে বসে বাড়িতে বসে তারা পঁচিশ হাজার কুড়ি হাজার টাকা করে পাবে, এই প্রশ্ন যেমন তুলছে, তখন কেন দেওয়া হচ্ছে এই প্রশ্ন তোলাতে রাজ্যের যিনি আইনজীবী, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তখন উদাহরণ টেনে আনছেন যে পুজোর সময়তেও অনুদান দেওয়া হয়, এছাড়াও রাজ্য সরকার অনেক কাজে অনুদান দিয়ে থাকে।
হুম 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 হুম
যখন রাজ্যের একজন অ্যাডভোকেট জেনারেল এই কথা বলছেন আদালতে দাঁড়িয়ে, তখন আদালত পাল্টা প্রশ্ন করছেন কোথাও কি যে রাজ্য সরকার যে আরো অনুদান দিচ্ছে, পুজোয় অনুদান দিচ্ছে বা অন্যান্য ক্ষেত্রে যে অনুদান দিচ্ছে, সেখানে কি কোথাও এমন কেউ আছে যাদের সুপ্রিম কোর্টের নির্দেশে দুর্নীতির কারণে চাকরি চলে গেছে, তাদেরকে রাজ্য সরকার অনুদান দিচ্ছে?
হুম হুম
পুজোর অনুদান যেখানে দেওয়া হয়, পুজোগুলোকে, পুজোর বারোয়ারিগুলোকে যে অনুদান দেয় রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সেখানে কি কোথাও সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যে এই পুজোগুলো বেআইনি, এদেরকে বাতিল করা হলো, তারপরে রাজ্য সরকার অনুদান দিয়ে সেই পুজোগুলোকে চালাচ্ছে?
হুম
সেই উদাহরণ তাহলে এখানে মানা যায় না। ফলে প্রত্যেকটা ক্ষেত্রে রাজ্য সরকারের যে যুক্তিগুলো ছিল সেই যুক্তিগুলোকে বিরোধী পক্ষ যারা মামলাকারী তারা নয়, আদালত বারবার প্রশ্ন তুলেছে। একটাই প্রশ্ন আদালত তুলছে, একদম বেসিক প্রশ্ন তুলছে যে এরা রাজ্যকে কি ফিরিয়ে দেবে? এটা তো সাধারণ মানুষের, জনগণের করের টাকা যেটা সরকারি কোষাগারে পড়ে, সেই সরকারি কোষাগার থেকে টাকা দেওয়া হচ্ছে এদেরকে। খুব ভালো কথা, রাজ্য সরকার পাশে দাঁড়াতে যাচ্ছে।
হুম
আজকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলও আদালতে দাঁড়িয়ে বলেছেন যে এটা জনহিতিকর জনহিতিকর কর্মসূচি হিসেবে এটা রাজ্য করছে, রাজ্য সরকার। হঠাৎ করে এতগুলো মানুষের চাকরি চলে গেছে, প্রত্যেকের পরিবার আছে, অবশ্যই প্রত্যেকের পরিবার আছে, তাহলে আর একশো বার তাদের পাশে রাজ্যের দাঁড়ানো উচিত।
হুম হুম
কেননা যখন রাষ্ট্র ভুল করে, যখন প্রশাসন ভুল করে, কেননা এদের চাকরিটা গিয়েছিল কিন্তু প্রশাসনিক ভুলে। কেননা আজকে যদি স্কুল সার্ভিস কমিশন বা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা যদি এই দুর্নীতিটা না করতো, তাহলে এই লোকগুলোকে, এই মানুষগুলোকে পথে বসতে হতো না।
হুম
ফলে রাজ্য যখন মানবিক হচ্ছে হোক, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি চলে গেল তাদেরকে ভাতা দিচ্ছেন, খুব ভালো কথা, কিন্তু আমি যখন কাউকে টাকা দিচ্ছি তার থেকে তো আমি তার বিনিময়ে তো আমি কিছু নেব।
হুম
আজকে কলকাতা হাইকোর্ট ঠিক এই জায়গাতেই প্রশ্নটা তুলেছে যে এরা বেকার কিছু লোকজন বাড়িতে বসে বসে কোনো কাজ না করে মাস গেলে পঁচিশ হাজার টাকা কুড়ি হাজার টাকা করে পাবে, অথচ তারা রাজ্যকে কি ফিরিয়ে দেবে?
হুম হুম হুম
সেই প্রশ্নের কোনো উত্তর কিন্তু রাজ্যের কাছে আজকে ছিল না।
হুম হুম
ফলে দুই পক্ষের সওয়াল জবাব হয়েছে। আর তুমি যে কথাটা বলছিলে, মামলাকারীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা এই কথাটা বলেছেন যে জনহিতকর কার্যের জন্য রাজ্যের কোষাগার থেকে সরকার টাকা দিতেই পারে, সাহায্য করতেই পারে, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি চলে গেছে নিয়োগ দুর্নীতির কারণে, তাদেরকে সরকারি কোষাগার থেকে টাকা দেওয়ার অধিকার কি বা এখতিয়ার কি রাজ্য সরকারের আছে?
হুম
আজকে যখন প্রথম পর্বের শুনানি চলছিল তখন বিচারপতি অমৃতা সিনহা তার একটা মৌখিক পর্যবেক্ষণে যেটা বলছিলেন যে যদি তাই হয় তাহলে রাজ্য এখতিয়ারের বাইরে বেরিয়ে এই কাজ করেছে, এটা করতে পারে না।
হুম হুম
আরো প্রশ্ন যেটা আজকে মৌখিকভাবে তুলেছেন বিচারপতি অমৃতা সিনহা, যে এই যে পঁচিশ হাজার টাকা করে কুড়ি হাজার টাকা করে যে অ্যামাউন্টটা নির্ধারণ করা হলো, কিসের ভিত্তিতে করা হলো, এই টাকা কোথা থেকে আসবে, হঠাৎ করে শুধুমাত্র এদেরকেই কেন?
হুম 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 কিন্তু আমার আমার একটা জায়গাতে শুধু প্রশ্ন রয়েছে, দেখুন দেখো একটা বিষয় কিন্তু এখানে বলতেই হয়, তা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটি স্কিমের কথা বলেছেন, দুম করে কোনো ভাতা দিয়েছেন এমনটা কিন্তু নয়, একটি স্কিমের নাম দিয়েছেন। আমি যদি একেবারে সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্কিমের নাম এখানে উল্লেখ করি, অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা, যেখানে বলা হয় যে আনএমপ্লয়মেন্ট যদি হয় তাহলে সেক্ষেত্রে লাস্ট যে যে সেই চাকরিটা করেছে সেই চাকরির যে অ্যামাউন্ট, যে স্যালারি, সেই স্যালারির ফিফটি পার্সেন্ট অন্তত সে বেকার অবস্থায় পাবে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। কিন্তু উল্টো দিকে যদি রাজ্যের স্কিমের কথা আমরা বলি, অন্তত এই ক্ষেত্রে ভাতা যখন প্রদান করা হচ্ছে তখনও কিন্তু একটি স্কিমের নামকরণ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা প্রদান করছে, সেটাও কি সংবিধান বহির্ভূত হচ্ছে?
দেখো, ভাতাটা দেওয়াটা সংবিধান বহির্ভূত নয়। তুমি যেটা বলছো যে লেবার ডিপার্টমেন্টের ইয়েতে যে স্কিমের মাধ্যমে দু হাজার পঁচিশে যে লেবার ডিপার্টমেন্টের আন্ডারে একটা স্কিমের মাধ্যমে এই টাকাটা দেওয়া হচ্ছে, এই কথাটা তো বিরোধীরাও বলছেন, আদালতও বলছে যে জনস্বার্থে সরকার এই টাকা দিতেই পারে, কিন্তু তুমি কাকে টাকাটা দিচ্ছ সেটাও দেখার বিষয় আছে।
হুম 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 হুম
উল্টো দিকে যে টাকাটা তুমি যাকে দিচ্ছ,
হুম
আমি তর্কের খাতিরে তোমায় আমি বলি, বা যদি উদাহরণস্বরূপ তুমি যদি বলো অঞ্জন, যে একজন কেউ ধর্ষণের অভিযোগে বা চুরি করতে গিয়ে অভিযুক্ত হয়েছে, সে একটা জায়গায় চাকরি করতো, তার চাকরিটা চলে গেল, তার একটা পরিবার আছে,
হুম হুম হুম
সেই পরিবারকে কি রাজ্য সরকার সাহায্য ভাতা দিতে পারে?
হুম হুম
তার মানে তুমি পাল্টা প্রশ্ন হতে পারে, তার মানে যারা এই গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি চলে গেছে, তুমি কি তাদেরকে ধর্ষক বা চোরের সঙ্গে তুলনা করছো? কখনোই নয়। তারা তো ভিকটিম, তারা তো ভিকটিম হয়েছে। যে দোষটা কাদের, সেই কারা অপরাধী, সেই তদন্ত তো সিবিআই এখনো শেষ করে উঠতে পারে।
না না, এক্ষেত্রে রিমিক আমি আমি তোমার কথার সঙ্গে সম্পূর্ণ সহমত হতে পারলাম না।
ফলে কিন্তু
আমি একটু একটু বলছি, তার কারণ অন্যায় যে করে অন্যায় যে সয় দুজনেই সমান দোষী। তার কারণ টাকাটা যদি তারা দিয়ে থাকে তাদের মধ্যে থেকেও তারাও সমান দোষী। শুধুমাত্র রাজ্য সরকার বা দুর্নীতি যারা করেছে শুধুমাত্র তারাই দোষী হয়ে যাচ্ছে ব্যাপারটা তা নয়। যদিও বা সুপ্রিম কোর্টের অবজারভেশন অনুসারেও কিন্তু অনেকটা সেই মেসেজই রয়েছে রিমিক।
একদমই একদমই আমি তো প্রথমেই অঞ্জন এই কথাটা বললাম যে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে গ্রুপ সি গ্রুপ ডিতে দুর্নীতির পরিমাণটা এত ব্যাপক, এত বিশাল পরিমাণে হয়েছে, এত বিশাল অ্যামাউন্টে হয়েছে যে এখান থেকে চাল কাঁকড় আলাদা করা কোনোভাবেই সম্ভব নয়। তাই তারা গ্রুপ সি গ্রুপ ডি পুরোটাকেই বাতিল করছে এবং গ্রুপ সি গ্রুপ ডির কেউ নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না।
হুম
তাদের ওই একত্রিশে ডিসেম্বর অবধি যোগ্য শিক্ষক বা চিহ্নিত করা যায়নি যোগ্য অযোগ্য এমন শিক্ষক যাদেরকে একত্রিশে ডিসেম্বর অবধি সুপ্রিম কোর্ট অ্যালাউ করেছে চাকরি করার এবং বেতন দেওয়ার, তাদের ক্ষেত্রে সেই সুযোগও দেওয়া হয়নি। কিন্তু এটা তো বাস্তব। এই যে গ্রুপ সি গ্রুপ ডি পুরো প্যানেলটা যদি ধরো তুমি নবম দশম একাদশ দ্বাদশ শিক্ষকরা বাদ দাও, শুধু গ্রুপ সি গ্রুপ ডি, মোট তো ছটা জায়গা ছিল গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ। তুমি নবম দশম একাদশ দ্বাদশ টিচার বাদ দাও, শুধু গ্রুপ সি গ্রুপ ডিটাকে ধরো, এই শুধু গ্রুপ সি গ্রুপ ডি পুরোটা বাতিল। এই গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী যে বিশাল পরিমাণে বিশাল অ্যামাউন্টে দুর্নীতি হয়েছে গ্রুপ সি গ্রুপ ডিতে, যেটা এই নবম দশম একাদশ দ্বাদশের টিচার্স রিক্রুটমেন্টের ক্ষেত্রে যা হয়েছে তার থেকেও বলছে সুপ্রিম কোর্টই বলছে যে আরো বেশি পরিমাণে দুর্নীতিটা হয়েছে এই গ্রুপ সি গ্রুপ ডিতে।
হুম
ফলে এর মধ্যে তাহলে প্রচুর পরিমাণে অযোগ্য লুকিয়ে রয়েছে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে।
হুম
একদম ঠিক অঞ্জন, যে এক হাতে তালি বাজে না,
হুম
টাকা যে নিয়েছে তারা যেমন দোষী, টাকা যারা দিয়ে চাকরি পেয়েছে তারাও সমানভাবে দোষী। কিন্তু এখানে সিবিআই এর ব্যর্থতা, সিবিআই এখনো পর্যন্ত এই খুঁজে বার করতে পারেনি।
হুম
কমিশনের ব্যর্থতা, কমিশন আজ পর্যন্ত লিস্ট দিতে পারেনি যোগ্য অযোগ্যের।
হুম
আবার কমিশন রিভিউ পিটিশনে গেছে, সেই রিভিউ পিটিশনের কবে হবে শুনানি কেউ জানে না।
হুম
ফলে ব্যর্থটা সবার, কিন্তু ভিকটিম হয়েছে এরা।
হুম হুম হুম
কিন্তু আইন আইনের পথে চলবে, আইন সব ক্ষেত্রে আবেগ দিয়ে তো আইন চলবে না, আইন আইনের নিজস্ব রাস্তায় হাঁটবে।
হুম
তাই তুমি কাদেরকে ভাতাটা দিচ্ছ সেটা তো আইন দেখছে। যে সুপ্রিম কোর্ট বলছে যে এই প্যানেলে প্রচুর নিয়োগে দুর্নীতি হয়েছে, প্রচুর লোকজন র্যাঙ্ক জাম্প করে টাকা দিয়ে ওএমআর সিটে কারচুপি করে চাকরি পেয়েছে, ফলে এই পুরো প্যানেলটা বাতিল।
রাইট, হুম
তাহলে পুরো প্যানেল বাতিল।
বুঝতে রিমিক, আর এই জায়গা থেকে একটা বিষয় দর্শকদের উদ্দেশ্যে আমি এই প্রশ্নটা তোমার কাছ থেকে জানার চেষ্টা করব, তা হলো ইতিমধ্যে অমৃতা সিনহা তিনি রায়দান স্থগিত রেখেছে, এরপরে what next, অর্থাৎ কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এর পরের কি স্টেপ সে বিষয়ে কি জানতে পারছো?
আর দেখো, দুটো দিক খোলা। এক হচ্ছে যদি অমৃতা সিনহা বলেন ঠিক আছে, যতদিন না মামলা নিষ্পত্তি হচ্ছে আপনারা টাকা দিন, যেমন ভাতা দিচ্ছিলেন, তাহলে তার কোনো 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 কিছু হওয়ার ব্যাপার নয়, যেমন রাজ্য সরকার ঘোষণা করেছে তেমন দেবে।
কিন্তু সেই রাস্তাটা তো বন্ধ হয়ে গেছে রিমিক, সেই রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছে, তার কারণ পয়লা এপ্রিল থেকে যেটা দেওয়ার কথা ছিল সেটার ক্ষেত্রে বলা হয়েছে যে এত তাড়াতাড়ি ভাতা দেওয়া যাবে না, অন্তত এই ব্যাপারে একটু প্রসেস মেনটেন করুন, এটা অলরেডি অমৃতা সিনহা বলে ফেলেছেন।
যদি উল্টোটা হয় যে বলে দিল না, একদম একদম প্রসেস মেনটেন করার পাশাপাশি যেটা বলেছে, প্রশ্নটা করেছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ হওয়ার পরে এত তাড়াহুড়ো কিসের, অনেকগুলো প্রসেস মেনটেন করতে হয়, আপনারা এত তাড়াহুড়ো করছেন কেন? আপনারা কি ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু করে দিয়েছেন? এখনো তো শুনানিটা শুরু হয়নি, শুনানিটা হোক, ততক্ষণ এই টাকা দেওয়াটা ততক্ষণ বন্ধ রাখা হোক। টাকা স্থগিত, ভাতা স্থগিত, এই কথা আজকে আদালত একবারও বলেনি যে ভাতা এদের দেওয়াই যাবে না।
আচ্ছা
আদালতের নির্দেশটা যেটা আসবে সেটা দেখে বলা যেতে পারে আদালত কি নির্দেশ দিল। এবার তুমি যে প্রশ্নটা করছিলে অঞ্জন, যে কি হতে পারে, what to next.
আচ্ছা হুম
এক, যদি কলকাতা হাইকোর্ট অর্ডার দেয় যে যা ভাতা যেমন দেওয়া হচ্ছে দুক, মানবিক দিক বিচার করে, তাহলে তো মিটে গেল। যদি কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় যে না, রাজ্য এখতিয়ারের বাইরে গিয়ে জনগণের করের টাকায় কোষা রাজ্যের কোষাগার থেকে এই ভাতা দিতে পারে না, তাহলে কি হবে? আর একটা রাস্তা খোলা বা দুটো রাস্তা খোলা। এক নয় আপার বেঞ্চ, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কোনো ডিভিশন বেঞ্চে অ্যাপিল করতে হবে, আর না হলে যে মূল মামলা সুপ্রিম কোর্টে, যে মূল বেঞ্চ, মূল কোর্ট, যেটা যে রিট কোর্ট, সুপ্রিম কোর্ট যারা এই অর্ডারটা দিচ্ছে, সেই সুপ্রিম কোর্টের রাজ্যকে চ্যালেঞ্জ করে সিঙ্গেল বেঞ্চের রায় যদি তাদের পক্ষে না যায়, তাহলে তারা সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে বিয়েতে যাবেন।
হুম
এবার তখন কি হবে, সুপ্রিম কোর্টে এই মামলাটা যখন উঠবে, যদি সুপ্রিম কোর্ট কোনো স্টে অর্ডার না দেয়, ফলে তারা বেতন ভাতা পেতে থাকবে।
ঠিক,
হাইকোর্ট যদি রায় দেয় যে না ভাতা দেওয়া যাবে না, সেটার ওপর যদি সুপ্রিম কোর্টে যখন মামলা যদি চ্যালেঞ্জ করে মামলা হয়, রাজ্য যদি মামলা চ্যালেঞ্জ করে যায় সুপ্রিম কোর্টে, যদি সুপ্রিম কোর্ট তার ওপর ইন্টারিম যদি কোনো স্টে অর্ডার না দেয়, তাহলে ভাতা বন্ধ থাকবে। আর যদি supreme court interim stay order দিয়ে দেয় যে আচ্ছা ঠিক আছে, কলকাতা হাইকোর্ট সে সিঙ্গেল বেঞ্চ যে রায়টা দিয়েছিল যে ভাতা দেওয়া যাবে না, সেটার ওপর আমি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিচ্ছি, তাহলে সেই স্থগিতাদেশটা বজায় থাকবে, মামলা মামলার মতো চলবে। ফলে এদিকে রিক্রুটমেন্টের বিষয়টাও চলবে, এদিকে সুপ্রিম কোর্টের মামলা চলবে এবং সুপ্রিম কোর্ট তখন ডিসাইড করবে যে সুপ্রিম কোর্টের এই নির্দেশ ছিল।
অর্থাৎ এক কথায় ভাতা ইস্যুতে অজানা রফাসূত্র হয়ে রাখলো। অর্থাৎ হাইকোর্টের পক্ষ থেকে এরপরে কি বলা যেতে পারে তার একটি সম্ভাব্য তুমি বিষয় তুলে ধরলে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার রাজ্যের তরফ থেকে এরপরে কি কি করা হতে পারে, কিংবা গ্রুপ সি এবং গ্রুপ ডি এই সব কর্মীদের পরবর্তী ভাগ্য নির্ধারণ ঠিক কিভাবে হবে, তাদের ভাগ্য কোন দিকে যাচ্ছে, এদিকে আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ রিমিক সঙ্গে থাকার জন্য। একেবারে আমরা যে বিষয়ের দিকে আজ আলোচনার প্রথমেই রেখেছি তা হলো গ্রুপ সি এবং গ্রুপ ডি এই সব কর্মীদের মূলত ভাগ্য নির্ধারণ নিয়ে একটা বড় সড় প্রশ্নের সম্মুখীন হয়েছে রাজ্য। আমি কেন বলছি রাজ্য, তার কারণ রাজ্য একদিকে যখন সমাধান করার চেষ্টা করছে, রফা সূত্র বের করার চেষ্টা করছে, তখন বারংবার কখনো বা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, কখনো বা হাইকোর্টের পক্ষ থেকে বিধ্বস্ত হতে হচ্ছে রাজ্যকে এবং সরাসরি ভৎসনার শিকার হতে হচ্ছে। এই বিষয় নিয়ে প্রথম মিড শো শেষ করছি এবং এরপরে আরও একটি বিষয় নিয়ে আপনারা আলোচনা করবো, কিন্তু সময় এখন একটা ছোট্ট বিরতির, ফিরছি বিরতির পর, কোথাও যাবে না, দেখতে থাকুন Tribe Ktv Bangla ইঙ্গিত।